শিক্ষা জীবনের সফলতার চাবিকাঠি। Education is the key to success. আমাদের বয়োজ্যেষ্ঠদের সম্মান করা উচিত। We should respect our elders. কঠোর পরিশ্রম সব সময় ফলশ্রুত হয়। Hard work always pays off. বন্ধুত্ব একটি অমূল্য উপহার। Friendship is a priceless gift. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। Time and tide wait for none. বই হল সেরা সঙ্গী। Books are the best companions. সততা হল সর্বোত্তম নীতি। Honesty is the best policy. স্বাস্থ্যই সম্পদ। Health is wealth. একতাই শক্তি। Unity is strength. অনুশীলন মানুষকে নিখুঁত করে তোলে। Practice makes a man perfect. জ্ঞানই শক্তি। Knowledge is power. হাজার মাইলের যাত্রা একটি পদক্ষেপ দিয়ে শুরু হয়। A journey of a thousand miles begins with a single step. সফলতা তাদের কাছে আসে যারা কঠোর পরিশ্রম করে। Success comes to those who work hard. একজন ভালো বন্ধু একটি সম্পদ। A good friend is a treasure. একজন জ্ঞানী ব্যক্তি তার ভুল থেকে শিক্ষা নেয়। A wise man learns from his mistakes. সময় হলো জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস। Time is the most valuable things in life. ধৈর্য সমস্যার সমাধানের চাবিকাঠি। Patience is the key to solving. বইয়ের মলাট দেখে বিচার করো না। Don't judge a book by its cover. কাজ কথার চেয়ে বেশি জোরালো হয়। Actions speak louder than words. প্রতিটি মেঘের পেছনেই একটি রূপালী রেখা থাকে। Every cloud has a silver lining. Thank you সবাইকে।